আসসালামু আলাইকুম। সরকার অবশেষে শক্তিশালী একটি সিদ্ধান্ত গ্রহণ করল। ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা মওকুফ করা হয়েছে। যে সমস্ত ব্যক্তিদের এবার ভূমি উন্নয়ন কর মওকুফ করা হলো, তাদের কাছ থেকে কোনোভাবেই কোনো নায়েব বা তহসিলদার বা কোনো ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তারা আর খাজনা আদায় করতে পারবে না। এমনকি তাদেরকে বিভিন্নভাবে সুকৌশলে বিভিন্ন অজুহাত দেখানোর মাধ্যমেও কোনো খাজনা আদায় যদি করে থাকে বা এক্ষেত্রে কোনো ভূমি অফিসের কর্মকর্তা যদি জড়িত থাকে, তাহলে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো প্রিয় দর্শক, ভূমি উন্নয়ন কর বা আপনার ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স বাংলাদেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় শুধু না, এই ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদানের ক্ষেত্রে ভূমি মালিকদেরকে পদে পদে হয়রানিতে পড়তে হয়। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে ভূমি অফিসগুলোতে সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত করার জন্য, এমনকি যেখানে জিরো টলারেন্স নীতি অবলম্বন করা হয়েছে, তারপরও ভূমি উন্নয়ন কর বা খাজনা আদায়ের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু শতভাগ দুর্নীতিমুক্তভাবে সরকার ভূমি উন্নয়ন কর আদায় করতে পারেনি। এমনকি গত বছর ডিসেম্বরের মাসে ঘোষণা দেওয়া হয়েছিল যে জানুয়ারি পহেলা জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সাল যখন শুরু হবে তখন নতুনভাবে ভূমি উন্নয়ন কর গ্রহণ করা হবে এবং এক্ষেত্রে সরকার অটোমেশন সিস্টেম চালু করেছিল। তবে বিভিন্ন জটিলতার কারণে, যান্ত্রিক ত্রুটির কারণে, এমনকি অদক্ষতার কারণে, আরও সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে নেটওয়ার্কের দুর্বল সিস্টেমের কারণে এই সম্পূর্ণ অটোমেশন যে সিস্টেমে খাজনা আদায় পদ্ধতি, এটা চালু করা সম্ভব হয়নি। তারপরও পূর্বের যারা সরকার বা যে সমস্ত সরকার ক্ষমতায় ছিল, তারা যেভাবে খাজনা সঠিকভাবে আদায়ের জন্য একের পর এক পদ্ধতি অবলম্বন করেছিল, এমনকি বিগত আওয়ামী লীগ সরকার তারা সম্পূর্ণ ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু করেছিল, তারপরও সেটা কিন্তু শতভাগ ক্যাশলেস পদ্ধতি বলা যায় না। কেননা তারা বলতো যে ভূমি উন্নয়ন কর দেওয়ার ক্ষেত্রে কোনো ভূমি মালিককে এখন আর ভূমি অফিসে যেতে হবে না, তারা বাড়িতে বসেই তাদের হাতে থাকা যে মোবাইল ফোন, এই মোবাইল ফোন ইউজ করে তারা খাজনা প্রদান করতে পারবে। কিন্তু বাস্তবে দেখা গিয়েছে যে এই ভূমি মালিকরা তারা যখনই ক্যাশলেস পদ্ধতির সুযোগ নেওয়ার চেষ্টা করেছে, তখন তাদের হোল্ডিং অ্যাপ্রুভালের নাম করে, অর্থাৎ তাদের যে একটা হোল্ডিং অ্যাপ্রুভ করতে হবে, এই হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য তাদের আবার সেই ভূমি অফিসেই যেতে হয়েছে। শুধু তাই নয়, তারা পূর্বেও খাজনা প্রদান করেছে। দেখা যাচ্ছে যে অনেক ভূমি মালিক আছে, তারা হয়তো উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করেছে এবং তারা পূর্বেও জমির খাজনা প্রদান করেছে, কিন্তু এরপরও তাদের সেই খাজনা প্রদান নাকি সঠিক হয়নি। তারা যে খাজনা দিয়েছিল, সেই যে খাজনা তারা প্রদান করেছিল, তাদের সেই খাজনা প্রদানের দাখিলা থাকলেও বলা হয়েছে যে তাদের আংশিক পরিশোধ হয়েছে, সম্পূর্ণ পরিশোধ হয়নি, বা একই দাগ নাম্বারে একই খতিয়ান নাম্বারের খাজনা তারা প্রদান করেছে। উল্লেখ করা হয়েছে যে এই খতিয়ানের খাজনা প্রদান করলেও যেহেতু আংশিক প্রদান করা হয়েছিল, তাই এই খাজনা প্রদানের যে দাখিলা, এই দাখিলার আর কোনো ভ্যালু নেই, আবার ফের নতুন করে দাখিলা কাটতে হবে। এইভাবে বিভিন্ন সুকৌশলে নায়েব বা তহসিলদার যারা থাকে ইউনিয়ন পর্যায়ে, এরা কিন্তু আপনার এই ভূমি মালিকদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেয়। এমনও হয়েছে অনেক ভূমি মালিক আছে তারা এভাবেও মূলত বলে, আমার কাছেও সরাসরি বলেছে যে তারা বিশ বছর ধরে সরকারকে খাজনা দিয়ে আসছে, সেই দাখিলাও তাদের কাছে রয়েছে, অথচ তাদের নামে নোটিশ পাঠানো হয়েছে। আবার তাদের সেই বিশ বছর উল্লেখ করে নোটিশ পাঠানো হচ্ছে যে তাদের খাজনা পরিশোধ যদি না করা হয় তাহলে জমি খাস করে নেওয়া হবে। এমনকি তাদের দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত এই নোটিশে দেখানো হচ্ছে। অথচ তারা উল্লেখ করছে যে আমরা গত বছরও খাজনা দিয়েছি। তবে হ্যাঁ, খতিয়ান আমরা খাজনা দিতে যাই, অনেক সময় ভূমি অফিসে আমরা বুঝি না যে কিভাবে খাজনা দিতে হয়, তারা খতিয়ান গ্রহণ করে, দেখা যায় যে কোনো একটা দাগ নাম্বার উল্লেখ করে তারা খাজনাটা আংশিক কেটে দেয়। সম্পূর্ণ খতিয়ানের খাজনা যদি তারা আদায় করতো তাহলে এভাবে আমাদেরকে আজকে সমস্যার মধ্যে পড়তে হতো না। তবে এখন কোনো ভূমি মালিককে এমন সমস্যার মধ্যে আর পড়তে হবে না। তারা খাজনা প্রদান করতে যাওয়ার পরে যদি তার কাছ থেকে কখনো কোনো কর্মকর্তা বাড়তি খাজনা নেওয়ার চেষ্টা করে, তাহলে উনি চাইলেই কিন্তু ভূমি মন্ত্রণালয়ের যে কল সেন্টার সেখানে যোগাযোগ করার মাধ্যমে উক্ত কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারবেন। এমনকি সেনাবাহিনীকে এখনও আপনার ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়ার মাধ্যমে তাদেরকে মাঠে রাখা হয়েছে। তাই তারা যদি মনে করে যে তাদের সাথে এমন অন্যায় করা হচ্ছে, তাহলে তৎক্ষণাৎ একটু প্রমাণ সংগ্রহ করে সেনাবাহিনীর কাছে উক্ত কর্মকর্তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ দায়ের করা হয়, তাহলে সেনাবাহিনী কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার ব্যবহার করার মাধ্যমে এই সমস্ত দুষ্কৃতিকারী যে কর্মকর্তা তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভূমি উন্নয়ন কর প্রদান করার ক্ষেত্রে পূর্বের যে হয়রানি ছিল, যে জটিলতা ছিল, সেই জটিলতা কেটে গিয়েছে। আপনি চাইলে এখন কিন্তু জটিলতা মুক্তভাবে বা হয়রানি মুক্তভাবে এই সেবা গ্রহণ করতে পারবেন। তবে এখানে আরও একটি সুখবর দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আগামীতে যে অটোমেশন সিস্টেমটা চালু করার কথা ছিল এই বছর, সেটা আপডেট করা হচ্ছে এবং দুই হাজার ছাব্বিশ সালের প্রথম থেকেই এই আপডেটের আওতাভুক্ত হয়ে খাজনা প্রদান করা যাবে। তবে এখানে এখন সরকারের পক্ষ থেকে পাঁচ শ্রেণীর ভূমি মালিক যারা রয়েছে তাদের খাজনা মওকুফ করা হয়েছে, তাদের আর কখনো খাজনা প্রদান করতে হবে না বলে জানানো হয়েছে এবং এই সমস্ত ভূমি মালিকগণ তারা সম্পূর্ণভাবে খাজনার আওতা মুক্ত থাকবে। এক নম্বরে যে সমস্ত ভূমি মালিকদের খাজনা গ্রহণ করা যাবে না সেটা হচ্ছে কৃষি জমির ক্ষেত্রে। যদি কোনো ভূমি মালিক তিনি কৃষক হয়ে থাকেন এবং উক্ত ভূমি যদি কোনো ভূমি মালিকের পঁচিশ বিঘার নিচে কৃষি জমি থাকে, তাহলে এই কৃষি জমি খাজনার বা আপনার ভূমি উন্নয়ন করের আওতা মুক্ত থাকবে। তবে এক্ষেত্রে উক্ত ব্যক্তিকে জেলা প্রশাসক মহোদয়ের সাথে যোগাযোগ করার মাধ্যমে একটা মওকুফ দাখিলা সংগ্রহ করতে হবে। একবার তিনি মওকুফ দাখিলা সংগ্রহ করলে পরবর্তী বছর থেকে উনি নিজে থেকেই এই মওকুফ দাখিলা অর্থাৎ মওকুফ মওকুফ দাখিলার জন্য বছরে দশ টাকা ভাবে তিনি ভূমি অফিসে জমা প্রদান করতে পারবে।
দ্বিতীয় পর্যায়ে ধর্মীয় কোনো প্রতিষ্ঠানের নামে যে জমিগুলো আছে এ জমির জন্য কোনো খাজনা প্রদান করা লাগবে না। যেমন মসজিদ আছে, মাদ্রাসা আছে, এছাড়া বিভিন্ন মন্দির আছে, অন্যান্য যে ধর্মীয় মন্ত্র আছে, আপনার উপাসনালয়গুলো আছে, এ সমস্ত জায়গাগুলোর ক্ষেত্রে কোনো খাজনা গ্রহণ করা যাবে না বা এই সমস্ত জায়গায় যে যারা এগুলো তত্ত্বাবধানে থাকে তারা কখনো এই খাজনার জন্য তাদের কাছে কোনো নোটিশও পাঠানো যাবে না। তৃতীয় পর্যায়ে বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান, সরকার বিভিন্ন অঞ্চলে অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেহেতু সেবা প্রদান করার উদ্দেশ্যে যদি কোনো দাতব্য প্রতিষ্ঠান তৈরি করে থাকে তাহলে এই দাতব্য প্রতিষ্ঠানগুলোর জন্য কোনো খাজনা প্রদান করা লাগবে না, কেননা এগুলো সরাসরি সরকার তার প্রজাদের সেবা প্রদানের জন্য এই দাতব্য প্রতিষ্ঠানগুলো তৈরি করেছে। তাই এগুলো তত্ত্বাবধানে যারা রয়েছে তাদেরকে খাজনা দেওয়া লাগবে না, এই সমস্ত জমিগুলো সম্পূর্ণ খাজনার আওতা মুক্ত থাকবে। চতুর্থ পর্যায়ে যে সমস্ত ভূমিহীনদের মাঝে খাস জমি বন্দোবস্ত দেওয়া হয়েছে এ সমস্ত ভূমি মালিকদের আর পুনরায় খাজনা প্রদান দেওয়া করা লাগবে না। তারা যদি একাধিক অর্থাৎ এক একরের বেশি জমিও যদি তারা আপনার বন্দোবস্ত পেয়ে থাকে তাহলেও তাদেরকে খাজনা দেওয়া লাগবে না, কেননা যখন তারা বন্দোবস্ত নিয়েছে তখন তারা ভূমিহীন হওয়ার কারণে তাদেরকে বন্দোবস্ত দেওয়া হয়েছে এবং ওই সময়ে তাদের কাছ থেকে এটা লিখিতভাবে তাদের একটা কবুলিয়তনামা দেওয়া হয় এবং যেটার ভিত্তিতে তারা এই জমিটা বংশানুক্রমিকভাবেও তারা ভোগ দখল করতে পারবে। তবে মনে রাখবেন, খাস জমি কখনো বিক্রয় করা যাবে না। রেকর্ডে নাম অন্তর্ভুক্ত আপনি করতে পারবেন, তবে সেটা খাস জমি হিসেবে অন্তর্ভুক্ত থাকবে। সরকার তার প্রয়োজনে যে কোনো সময় আবার আপনার কাছ থেকে ওটা রিটার্নও নিয়ে নিতে পারবে। পঞ্চম পর্যায়ে সরকারের বিভিন্ন সংস্থাগুলো যে জমিগুলো আছে, যেমন বন বিভাগের জমি আছে, পানি উন্নয়ন বোর্ডের জমি আছে, রেল এবং সড়ক সড়ক অধিদপ্তরের জমি আছে, এই সমস্ত জমিগুলো সাধারণত যেখানে যারা ভোগ দখল করছে তারা ওইভাবেই অস্থায়ীভাবে এটা ভোগ দখলে রাখতে পারবে, তবে এই জমির জন্য তাদের কোনো খাজনা প্রদান করা লাগবে না। এমনকি সরকারের পক্ষ থেকে যে সমস্ত ভূমিহীনদের জন্য খাজনা মওকুফ করা হয়েছে তারাও যদি এখানে বসবাস করে থাকে তাদেরকেও খাজনা দেওয়া দেওয়া লাগবে না, বা তারা চাষাবাদের জন্য জমিগুলো ভোগ দখল করতে পারবে, স্থায়ীভাবে তারা আপাতত করতে পারবে। কিন্তু যখন সরকারের প্রতিষ্ঠানগুলো এই জমিগুলো তারা বাজেয়াপ্ত করবে, তারা রিটার্ন নেওয়ার চিন্তা ভাবনা করবে বা দেশের স্বার্থে জনগণের কল্যাণে, তখন এই উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনার জন্য তারা কিন্তু আবার এটা রিটার্ন নিয়ে নিতে পারবে। তো প্রিয় দর্শক, এই যে জমিগুলো বললাম, এই জমিগুলো এখন কর বা খাজনা মুক্ত থাকবে এবং এই জমিগুলোর কোনোভাবে কোনো খাজনা প্রদান করা লাগবে না।